মর্নিং এভরিওয়ান, আজকে তোমরা লাস্ট এত বড় ব্লগ দেখেছো, ট্রাভেল ব্লগ। তারপর ঘুরে তো চলে এসেছি অনেকদিন আগেই। আজকে হচ্ছে ভাই ফোঁটা, তো আজকেও ওই জন্য বড় ব্লগ করার একটা সিদ্ধান্ত নিলাম। আর এখন বাজে হচ্ছে 7টা বাজেনি বোধ হয় এখনো, সে 6টা থেকে তুলে দিয়েছে আমার মা। দাদা বলেছে যে 7টায় আমি বেরোবো, তার আগে আমায় ফোঁটা দিয়ে দিতে, ও অফিস যাবে আজকে। তো এখন নিজেই রেডি হতে পারিনি, 7টা বাজতে যায়। তো দেখতে থাকো আজকের ব্লগটা, একটা ঘরোয়া ব্লগ হতে চলেছে, কোনো ঘোরাঘুরি নয়, মানে এমনি মজা করবো, সেটাই ব্লগ করবো। দাদার এতক্ষণে সময় হয়েছে
দিদিকে এখন সাজা, তোর মাকে জিজ্ঞাসা কর যে তোর মা এখন সাজিয়ে দেবে।
মিষ্টি, অলি মিষ্টিগুলো তোকে খেতে হবে, বেশি করেই লাগাবি। দেখেছিস? আমার মুখে ফোঁটা ফেলার আমার কোনো দোষ নেই। হ্যাঁ হ্যাঁ, thank you. আগে হোলি পেয়ে গেছে,
প্যাকেটটা দেবো।
Thank you. ব্লগগুলোই শেষমেশ দেখবি দেখবি।
বেশি ঢং হয়ে যায় ওর একটু।
আমি চান করে হাফ রেডি হয়ে গেছি, সাজটা করতে হবে এখন।
মানু নমো করে নাও, নমো করে নাও,
এখন হচ্ছে বাপিদের পালা, আর ফার্স্টেই হচ্ছে দাদুদের ফোঁটা দেবে।
করে নাও। নমো হিন্দি
ও এতক্ষণ প্র্যাকটিস করছিল কি করে নমস্কার করতে হয়।
না, এইখানে করে না,
না, ফোঁটাটা দিয়ে দাও,
ও মা,
দাঁড়াও দাঁড়াও,
ফোঁটাটা দিয়ে দাও।
ফোঁটা করো।
মুখাই
এখান দিয়ে নাও, এখান দিয়ে নাও।
শুকিয়ে গেছে, একটু জল দিয়ে।
না, জল
বাপি একটা ভালো গেঞ্জি তো পরতে পারতে।
দে,
তারা জল দিচ্ছে, তারা জল।
কি দেবো?
দে।
হয়তো ব্যাঁকা ভাবে পড়ছে কেন? ঠিক ঠিক জায়গায় তো পড়বে।
ঠিক আছে,
বলি তিনবার করে।
ও একবার দিয়ে ছেড়ে দেবো, ওই এলে বেলে আবার দিতে বলছে মানু, আরেকবার দিয়ে দাও।
আরেকবার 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 ছোট দাদুকে।
ছবি ওঠাবে, ছবি ওঠাবে।
ছবিটা তোলা যায়, ওটা ভিডিও করতে করতে একটা ছবিটা
না জল দিয়েছেন?
না,
ক্লিপ মার, উঠে যাবে।
আর একটা কাঁচের গ্লাস তো ছিল এখানে, এই যে তোমার পেছনে, তোমার পেছনে।
আচ্ছা, মা ঢুকে গেছে ব্যাকগ্রাউন্ডে।
আমার ক্লিপটা বোধহয় ঘেঁটে গেছে।
দিয়ে দিচ্ছি।
ওটা আমি স্টিলে দিয়ে দিই।
এদিকে অলি, এবার বড় পিসামা।
না না, আমি এটা পড়তে গিয়ে ঘেঁটে গেছে।
তুই আর একবার দিয়ে দিস, ক্লিপটা সুন্দর করে পরিয়ে দিস.
অলি রে অলি, এদিকে দেখ,
আমার কি হবে? বাবা,
ওই শাঁখটা বাজা করছে দেখ।
করে বাবা
অলি
বলি আমারটা দেখে শিখে নে কি করে দিতে হয়।
আরেকবার হবে। হ্যাঁ এই দেখো, ততক্ষণ আমি তোমাদের প্লেটটা দেখিয়ে দিই। তাহলে আমারও রাগ হচ্ছে, আমায় খেতে দাও, আমার মিষ্টি দাও।
তার একটা
না না, তোকে তো মাকে বললাম, ওর তো ভাইকে দেয়া হয়ে গেছে।
এর মনে হয় এর সেই বড় মিষ্টিটা দেয়নি, রাগ হয়ে গেছিল, খেতেই যাচ্ছিল।
না না, আমি আগে সাজবো। এই তো এনার রাগ হয়ে গিয়েছিল।
তোর না দিদি?
কার ভাই ফোটে?
তোর দিদির না?
এখন সবার সাথে বসে খাচ্ছে। এই যে দেখো রেডি হয়ে গেছি, কিন্তু এক কানে এখনো কানের পরতে পারিনি, মা পরিয়ে দেবে, মানে ঢুকছে না কেন জানি না। এই যে আমার ভাই চলে এসেছে, দেখা একটু মুখটা, হাসছিস মুখ, ও লজ্জা পেয়ে গেছে। এই যে মামাও এসে গেছে।
বসে পড়, বসে পড়। দেখি সময় একটু মুখটা ঘোরাও। হুম।
তুমি তো ভিডিও করছো, ছবি তুলবে না কিন্তু ভিডিওই করবে। তোর তোলা হয়েছে?
দুজন ক্যামেরাম্যান ফিট করে দিয়েছে বাবা।
হ্যাঁ,
আরে এখানে কি সুন্দর বসে আছে দেখ, শান্ত মেয়েতে।
এই তো দিদির লুকটা দেখে নাও, চুলটা আমি বেঁধে দিয়েছি,
ওইটাই থাক, ওটা ঢাকা নেই তো।
খুব করেছো।
ঠিক আছে।
আচ্ছা আমি
এই যে আমরা যুদ্ধের পর আমি এই কানের দুলটাও খুলে ফেলেছি, কারণ আমার কানে জানি না কেন প্রচুর ব্যথা করছে। আর এরা এদিকে হাসছে আমি ব্লগ করছি বলে।
আমি ব্রাশ দেবো না।
ব্যাস, আজকে এই ভয়েস তোমরা শুনতে পাবে খুব বেশি। অলির আবার একটা কোনো গিফট হবে। অলি মাথাটা সরাও, গিফটটা দেখি।
এই একে ফোন কর না।
একদম একদম খাবে না, হ্যাঁ, বাড়ি নিয়ে যাবে।
কাকে?
হ্যাঁ
এই সর না, আমি ভিডিও করছি।
বাবা, কত গিফট রে তো, কত গিফট রে।
আমি এবার থেকে স্ট্যাটাস দিয়ে দেবো, কোনো এডিবল জিনিস যেন কেউ ওকে না দেয়।
ও অলি
আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না ওকে
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখি দেখি
ওকে ওর হাতে দেবে না এসব কিছু।
রেস্ট্রিক্ট করা। এডিবল জিনিস ওকে দেওয়া উচিত নয়,
আবার এইটা না।
উচিত নয়
হ্যাঁ
এত খাবার প্রতি ওর এ না, শরীরটার বারোটা।
কিন্তু হ্যাঁ।
এখন ফটোশুট চলছে, সব শাড়ি পরা হয়েছে তার জন্য ফটোশুট চলছে।
এইটা ভালো।
আমার এক প্রস্থ হয়েছে, তারপরে বোন এখন করছে।
হ্যাঁ, আমরা এখন তো যাচ্ছি হচ্ছে বিরিয়ানি আনতে, অর্ডার দেওয়া আছে। আর বড়দিদের খুব লজ্জা করে, আমারও করে রাস্তায় এসব করতে, কিন্তু মানে সয়ে যাচ্ছে আর কি। আরে বিশাল ভিড়। আমরা বসে বসে অপেক্ষা করছি কখন বিরিয়ানি আসবে, তবে আমরা নিয়ে বাড়ি যাব। বিরিয়ানি নিয়ে চলে এসেছি আমি আর বড়দিদি, আর এ বাড়িতে বসেছিল।
ওখানে একজনকে বলিস না বিরিয়ানি এসে গেছে, হাত ধুতে চলে আসছিল,
এখন হচ্ছে দিদি শশা কাটছে। এখনো সুজয় দাদার আসা বাকি আছে, এলে ফোঁটা দেবো, তারপর আমরা বিরিয়ানি খাবো।
হলুদ হয়ে গেছে।
দেখা।
নে আরে নে রে বাবা, ছবি নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
ও তোর কটা হলো আজকে রিল?
রিল একটা হয়েছে।
রিলই তো বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস,
দেখেছিস আমি কতটুকু জানি।
আরে বেঁকে গেছে, সোজা করে মাঝখানটা দে।
দাও তোমার দিয়ে
ঠিক আছে ঠিক আছে।
ও অ্যাডজাস্ট করে নি।
নোংরা গুঁজে দেয় কপালে।
নখটা বড় তো আমার বুঝতে হচ্ছে।
দেখো এখান থেকে এই পর্যন্ত নেমে আসছে।
তুই তো কথাই বলছিস।
মন্ত্র বলছি মনে মনে।
এই হাঁটুতে করে নে।
হ্যাঁ
এটা
এই বল কোনটা খাবো একটা?
নাও, যেটা ইচ্ছে খাও।
যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা।
একটা গিফট পাচ্ছে। এ বাবা,
হ্যাঁ বাবা, এখানেই বস।
দাঁড়িয়ে আছে।
মাংস পায়েস সব আছে।
এখানে আমরা এখন ব্লগ নিয়েই আলোচনা করছিলাম, এখন আমাদের বাড়ির গল্পের টপিক হয়ে গেছে ব্লগ। ব্লগে কি করে মানে আরো ভালো করা যায়, আরো ভিউজ বাড়বে, এসব নিয়ে কথা হচ্ছিল।
আমি বসে পড়ো।
চলো।
যে আমাদের এটা সেকেন্ড ব্যাচ, ঠিক আছে।
দাঁড়া, মাংস সবাইকে দেবো একটু আস্তে।
বাবা খুব বয়স্ক ব্যাপার। এখানে জামাইবাবু, মা সরে যাও, জামাইবাবুকে দেখাই।
আমি গ্রেভি টেভি কিছু দিই।
এতক্ষণ আমাদের বলছিল ভালো করে ব্লগটা কর, আর দিদি এখানে আবার শশা কাটতে বসে গেছে। আর মাটন কষা আছে এদের জন্য, আমার শুধু বিরিয়ানি, তাই তো।
তুমি ওই দিকটা দেখো, ওই দিকে
ও খেতে শুরু করে দিয়েছে। প্রচুর খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন বসে বসে গল্প করা হচ্ছে।
ঠান্ডা কোন দিকে যে ঘোরাতে হবে সেটা তো এবার গায়ে মুখে তো সব সাবান, বুঝতে পারছি না।
এবারে ভাইফোঁটায় মানে অনেককে আসেনি, আসতে পারেনি এমনি, না তো অন্যবার প্রচণ্ড মজা হয়।
আস্তে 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 আবার ডান দিক বেঁকিয়ে একবার।
এখন 4টে বাজে, তো বাজে এখন 9:45। টানা একটা ঘুম দিলাম মানে আমি। তারপর দাদা এসেছিল, ও মানে ব্রেকফাস্ট করে গিয়েছিল, ব্রেকফাস্ট করে যায়নি, ওকে জাস্ট মিষ্টি আর পায়েস দেওয়া হয়েছিল সকালে, তখন আর কিচ্ছু হয়নি। ও এসে লাঞ্চ করলো, কিন্তু আমি বুঝতে পারলাম তখন আমি এত ঘুম পাচ্ছে, তারপর ঘুমিয়ে পড়েছি।
ভালো করেছিস।
ঘুমিয়ে পড়ে এখন 9:45 বাজে, 9:45 বাজে, ঘুম থেকে উঠলাম।
তোর বাবাও তো কতক্ষণ ছিল, আমি কথা বলছি। 9টার সময় আবার বরজেঠুর ওদিকে গেল।
তো এবার হালকা করে খাওয়া দাওয়া করবো আবার। এখানে কিন্তু মশা, ব্যাপারটা এটাই। দিয়ে কিছু দেখানো হয়নি ওই জন্য।
আমাদের এখন বর সময়।
এখন খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি, শোবো, শুতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রচুর ঘুমিয়েছি, ঘুম আর পাবে না এখন সারা রাত। এখন আপাতত 2টো অবধি কোনো ঘুমের চান্স নেই, এখন 11টা বাজে। আর তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটায় ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও কোন পার্টটা ভালো লেগেছে বেশি, আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। তো বাই, গুড নাইট।